শেখ সরকার তার থেকে করল সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল রোডের বাসার দিকে তারা ধাবিত হতো তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো তখন বাংলাদেশের সাধারণ জনগণ লাখ লাখ জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত তাহলে হয়তো বা আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না আমি আপনাদেরকে শুধু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভাবে করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন যাদেরকে সাথে নিয়ে আমি একটা জোনের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতারে এড়িয়ে মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম যতটুকু পরা আমরা করেছি আমি শুধু আপনাদের এতটুকুই বলবো যে আপনারা দেখেছেন যে কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল কোথায় মির্জা ফখরুল আর আমাদের পার্টি অফিসে তালা মারা সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায় চেয়ারের উপর রেখে যায় বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে কি কি করে এই সৈগাছাকে পতন করতে হবে আমাদেরকে নতুন করে শিখাতে হবে না আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই সৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সব কিছু করা হবে ইনশাআল্লাহ 71 সালে মুক্তি সংগ্রাম যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল আজকে জশরেতীব এবং খালেদা জিয়া শ্রেষ্ঠ একতার কবরে নেতৃত্বে আমরা সেই সেই আদর্শে উদ্ভূত হয়ে আবারো বাংলাদেশকে স্বাধীন করব